হামার রংপুর বিভাগের মধ্যে একটা বিখ্যাত একটা জায়গাগুলো তোমাগুলাক নিয়ে আসছুং আজকে মুই। কারণ এটা হইছে চিকলির পার্ক, রংপুর চিকলির পার্ক। গোটাই চিকলির পার্কটা তোমাগুলাক মুই ভিডিও করি দেখাইম আর কি। কালকে সারা রাত জাগি গাইস এডিট করছুং আর কি। মোর জন্য একটা লাইক, একটা কমেন্ট থুইবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর কি। তোমাদের একটা লাইক, একটা কমেন্টে মোর ভিডিও করার আগ্রহগুলো বাড়ায়। জানেন গাইস, মোর স্থানীয় ছেলেপেলেরাই, বুঝছেন, মোক সাপোর্ট করে না, একটা লাইক একটা কমেন্ট করে না। কারণ মুই কেমন করি বুঝির পাং জানেন? মোর একটা আইকন আছে ফেসবুকের, ওই আইকনত যা দেখং হামাগুলার স্থানীয় চিনে জানা বন্ধু বান্ধব যেল্লে আছে না, ওইল্লাই কমেন্ট করে না। ওইগুলা যদি একটা করি কমেন্ট, একটা করি লাইক করতো, তাইলে মোর ভিডিওগুলো ফরিত যাইতো। এই ভিডিওটাতে একটা কপি লিংক করি তোমাদের বন্ধুদের পাঠে দাও, যারা আর কি চিকলি পার্ক দেখে নাই, তোমাদের বাড়ির লোকজন, ছোট ভাই বেরাদার আছে, তাদের সঙ্গে ভিডিওটা মিলে দেখো আর কি, অনেক মজা লাগবে ভিডিওটা। পুরো চিকলির পার্ক আমি ভিডিও করে নিয়ে আসছি গাইস তোমাদের জন্য। শুধু সারা রাত জেগে এডিট করছি তোমাদের জন্য, একটা লাইক, একটা শুধু কমেন্ট করো, কমেন্টের আশায়। এই ভিডিওটা আমি পুরা ভিডিও চিকলির পার্ক তোমাদের দেখাবো আর কি, পুরা সৌন্দর্যটা চিকলির পার্কের তুলে ধরবো আর কি তোমাদের কাছে। গোটাই ভিডিও আর কি এত সুন্দরভাবে এডিট করছি তোমাদের দেখার। অবশ্যই মোর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। চলো রে, রংপুর চিকলি পার্কটা গোটাই দেখি, আইসো।